দুই ম্যাচের জন্য ব্রাজিল দল ঘোষণা হচ্ছে কবে এবং তার সাথে রয়েছে দুঃসংবাদও। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকায় নিজেদের মাঠেই হারতে হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। আবার কিছুদিন আগে সময়টাও খুব একটা ভালো সময় কাটতেছিল না ব্রাজিলের। কোপা আমেরিকা শিরোপা জেতার লড়াইয়ে ব্রাজিলকে অবশ্যই আগের রূপে ফিরতেই হবে, তবে দরিভালের অধীনে কিছুটা হলেও ভালো সময় কাটতে পারে সেলেসাওদের। কোচ দরিভাল ব্রাজিলকে নতুন করে আশা দেখাচ্ছে। দরিভাল জুনিয়র ব্রাজিল দলকে গুছিয়ে নেওয়ার চেষ্টায় আছেন। ব্রাজিল কোপা আমেরিকার আগে আরও দুটি ম্যাচ খেলবে, একটি মেক্সিকোর বিপক্ষে এবং অপরটি খেলবে আমেরিকার বিপক্ষে। এবং এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী সতেরোই মে ব্রাজিল কোচ দল ঘোষণা করবেন। কোপা আমেরিকার আগে যারা স্কোয়াডে সুযোগ পাবেন তারাই থাকবেন কোপা আমেরিকার স্কোয়াডে। হয়তো দুই একটি পজিশনে পরিবর্তন হতে পারে, আর ইনজুরিতে না পড়লে তারাই থাকবে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায়। ব্রাজিলের বাজপাখি খ্যাত অ্যাডারসন ম্যাচের ছয়চল্লিশতম মিনিটে আবারও ইনজুরিতে পড়েন অ্যাডারসন। এই ইনজুরি ব্রাজিলিয়ানদের পিছু ছাড়ছে না, তার চোট থেকে সেরে উঠতে কতদিন সময় লাগবে এখনও জানা যায়নি। আবার নেইমারও ব্যাক করার শেষ ধাপে রয়েছেন, যে কোনো সময় তিনি কঠোর অনুশীলনে ফিরতে পারেন। আশা করা যাচ্ছে আর কিছুদিন পরেই পুরোপুরি সেরে উঠতে পারবেন, এমনটিও জানা গিয়েছে। ব্রাজিল ভক্তদের খুশি হওয়ার কথা নেইমারের এই আপডেটে। আপনাদের কি মনে হয় পারফরমেন্সের ভিত্তিতে ব্রাজিল দলে কাদের সুযোগ দেওয়া উচিত, জানিয়ে দিন কমেন্ট করে। আর পরবর্তী ভিডিও কি নিয়ে দেবো কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।